মিশর উত্তর আফ্রিকার একটি প্রাচীন দেশ। মিশরের অধিকাংশ এলাকাই মরুময়। নীলনদ দেশটিকে দুটি অসমান অংশে বিভক্ত করেছে। কায়রো দেশটির বৃহত্তম এবং রাজধানী শহর। বর্তমান মিশর আরবিভাষী মুসলিম রাষ্ট্র হলেও এটি অতীতে খ্রিস্টান, গ্রিক, রোমান ও প্রাচীন আদিবাসী ঐতিহ্যের গুরুত্বপূর্ণ দিকগুলো এখনও ধরে রেখেছে। আধুনিক মিশরের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী। আরবি ভাষা মিশরের সরকারি ভাষা। মিশরের জনগণের অধিকাংশই আরবি ভাষায় কথা বলেন। প্রাচীনকাল থেকেই নীলনদ মিশরের জীবনযাত্রায় মূল ভূমিকা পালন করেছে। মিশরের জনসংখ্যার শতকরা 95 ভাগই সুন্নি মুসলিম, বাকিরা অধিকাংশই কোস্টিক খ্রিস্টান। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে মিশর সরাসরি ব্রিটিশ নিয়ন্ত্রণে চলে আসে। বন্ধুরা, আজকের ভিডিওতে মিশর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। পৃথিবীর ৭টি আশ্চর্যের একটি অবস্থিত মিশরে, আর এ কারণে মানুষ মিশরকে পিরামিডের দেশ বলে ডাকে। এছাড়াও ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় আরও 34টি স্থাপনা রয়েছে এই দেশটিতে। প্রায় 10 কোটি জনসংখ্যার দেশ মিশরের উত্তরে আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং আরব বিশ্বের সবচেয়ে জনবহুল রাষ্ট্র। সমগ্র আফ্রিকা মহাদেশে নাইজেরিয়া ও ইথিওপিয়ার পর তৃতীয় সর্বাধিক জনবহুল রাষ্ট্র হিসেবে এটি সকলের কাছেই পরিচিত। সারা বিশ্বে এটি 13তম সর্বাধিক জনবহুল রাষ্ট্র। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 100 জন, যা বিশ্বে 83তম সর্বোচ্চ। এই দেশটির বৃহত্তম নগরী কায়রোর বাহিরে Alexandria, Al Giza, Shubra Al Khaimah, Port Said ও সুয়েজ হল প্রধান প্রধান কিছু নগরী। মিশর একটি আংশিক রাষ্ট্রপতি শাসিত প্রজাতান্ত্রিক দেশ এবং মিশরে একাক্ষিক আইনসভা রয়েছে। রাষ্ট্রপতি হলেন এই দেশের রাষ্ট্রপ্রধান, অন্যদিকে প্রধানমন্ত্রী হলেন সরকার প্রধান। মিশর আফ্রিকা, ইউরোপ এবং রাশিয়ার সংযোগ স্থলে অবস্থিত। এর সাথে পশ্চিমে লিবিয়া, দক্ষিণে সুদান, উত্তর পূর্বে ইসরায়েল এবং ফিলিস্তিন অধ্যুষিত গাজা উপত্যকার সীমান্ত রয়েছে। এর উত্তরে ভূমধ্য সাগর এবং পূর্বে আকাবা উপসাগর ও লোহিত সাগর অবস্থিত। আকাবা উপসাগরের অপর তীরে জর্ডান এবং লোহিত সাগরের অপর তীরে সৌদি আরব অবস্থিত। ভূমধ্য সাগরের অপর দিকে রয়েছে গ্রিস, সাইপ্রাস ও তুরস্ক। মিশরের ভেতর দিয়ে গেছে বিশ্বের অন্যতম দীর্ঘ নীল নদ, যেটি দক্ষিণ থেকে উত্তরে প্রবাহিত হয়ে ভূমধ্য সাগরে গিয়ে পতিত হয়েছে। নীল নদের দুপাশের উপত্যকা একটি সমতল নিম্নভূমি, যার প্রশস্ত ৮ থেকে ১৬ কিলোমিটার এবং এর আয়তন প্রায় ৪০,০০০ বর্গ কিলোমিটার। বন্ধুরা, এই দেশটিকে ইংরেজিতে egypt আর বাংলায় আমরা মিশর বলে থাকি। দেশটি নীলনদ, পিরামিড ও তাদের রাজা বাদশাদের মমির জন্য বিখ্যাত। মিশরের রাজাদের বলা হতো ফেরো। তৎকালীন মিশরের ইতিহাস খ্যাত টলেমি বংশের ছেলে সন্তানদের নামের শেষে টলেমি এবং কন্যা সন্তানদের নামের শেষে ক্লিওপেট্রা নাম জুড়ে দেওয়া হতো। ইতিহাস বিখ্যাত যে ক্লিওপেট্রার নাম আমরা শুনেছি, তিনি হলেন মিশরের শাসনকারী টলেমি বংশের শেষ শাসক সপ্তম ক্লিওপেট্রা। দ্বাদশ টলেমির কন্যা ক্লিওপেট্রা ছিলেন বুদ্ধিমতী, শিক্ষিতা এবং শিথিল নৈতিকতা সম্পন্ন নারী। তার জন্ম খ্রিস্টপূর্ব ৬৯ সালে এবং মৃত্যু খ্রিস্টপূর্ব ৩০ সালে। সপ্তম শতকের শুরুতেই মিশরে ইসলামের আবির্ভাব হয়েছিল এবং সে সময়ই বিকাশের সূচনা লাভ করে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনদশায় মিশর ও আলেকজান্ড্রিয়া রোমান শাসনকর্তা বাদশাহ জুরাহ মুকুকাশ ইবনে ইয়ামিনকে ইসলাম ধর্ম গ্রহণের আহ্বান জানিয়ে একটি পত্র প্রেরণ করেছিলেন। ৬৪১ সালে আরব মুসলিম আক্রমণকারীরা মিশর দখল করে। তখন থেকেই মিশর মুসলিম ও আরব বিশ্বের একটি অংশ। খ্রিস্টপূর্ব ৫২৫ সালের দিকে পারস্য আক্রমণকারীরা মিশর দখল করে ফেলে এবং মেমফিসের উত্তরে ব্যাবিলন অন the Nile দুর্গ স্থাপন করে। খ্রিস্টপূর্ব ৩৩২ সাল পর্যন্ত এখান থেকেই তারা মিশর শাসন করতেন। এরপর আলেকজান্ডারা দখল করে মিশর। তার সাম্রাজ্যের রাজধানী হিসেবে স্থাপিত হয় আলেকজান্ডারিয়া এবং ব্যাবিলনের গুরুত্ব কমে যায়। প্রাচীন মিশরের ইতিহাসে ফারাওদের রাজত্বকালগুলো বিভিন্ন রাজবংশের শাসনে ভাগ করা হয়েছিল। সেই ইতিহাসের ১৮তম রাজবংশের বিখ্যাত রাজা ছিলেন প্রথম টুথমিস। মিশর আরবি শব্দ, যার মানে সরকার ও আইন বিশিষ্ট রাষ্ট্র। পবিত্র কুরআনে egypt কে মিশর হিসেবে আখ্যায়িত করা হয়েছে। প্রায় ৫,০০০ বছর আগে egypt এর মানুষ মনে করতেন তারা মারা যাবার পর তাদের মৃতদেহ সংস্করণ করলে তাদের আত্মা ওই মমির ভিতরে ফিরে আসে, তারা মরে গিয়েও বেঁচে থাকত। তাই এই আশায় তারা মৃতদেহ সংরক্ষণ করতেন। প্রথম দিকে মমি সংরক্ষণ পদ্ধতি জটিল ছিল, তাই মৃতদেহ বেশি দিন সংরক্ষণ করা যেত না। তখনকার সময় কিছু অভিজ্ঞ ব্যক্তি এই কাজে খুবই পটু ছিলেন। তাদের কাজই ছিল শুধু মমি বানানো। ধারণা করা হয় একটা মমি বানাতে 70 দিনের মতো সময় লাগত। কায়রো থেকে 134 কিলোমিটার দূরে মনোরম ও সুন্দর সুয়েজ শহর অবস্থিত। কৃত্রিমভাবে তৈরি করা সুয়েজ ক্যানেলের অর্থনৈতিক গুরুত্ব আর বিখ্যাত ইয়াম কাপুর যুদ্ধের কথা ইতিহাসের অংশ। egypt এর আধুনিক ইতিহাসের নায়কদের মধ্যে অন্যতম হলেন মোহাম্মদ আলী পাশা। এছাড়াও রয়েছেন জামাল আবদেল নাসের, আনোয়ার সাদাত প্রমুখ। ইথিওপিয়ান সাম্রাজ্যবাদী শক্তিগুলোর হাত থেকে egypt কে মুক্ত করায় তাদের অবদান ছিল অসামান্য। এছাড়াও বর্তমান প্রেসিডেন্ট হোসনি মোবারক দীর্ঘদিন ক্ষমতায় থেকে দেশটিতে স্থিতিশীলতা প্রতিষ্ঠার ক্ষেত্রে কৃতিত্বের দাবি রেখেছেন। যৌন নিপীড়ন, নারী খতনা, সহিংসতা এবং ইসলামী মৌলবাদিতার বৃদ্ধির কারণে আরব দেশগুলোর মধ্যে নারী অধিকার নিশ্চিতকরণের সবচেয়ে পেছনের সারিতে ছিল মিশর। পৃথিবীর সকল ধর্মগ্রন্থেই মিশরের নাম এসেছে ভিন্ন প্রসঙ্গে। অসংখ্য নবী রাসূলের জন্ম ও কর্মক্ষেত্র ছিল মিশর। আবার ফেরাউনের মতো খোদাদ্রোহীর দেশও ছিল এই মিশর। যীশু খ্রিস্টের জন্মের প্রায় ৫,০০০ বছর আগে মিশরে গড়ে উঠেছিল এক অসাধারণ সভ্যতা। নীল নদের তীরে সভ্যতা গড়ে উঠেছিল সপ্তাশ্চর্যের মধ্যে সবচেয়ে প্রাচীন রহস্যমণ্ডিত পিরামিড। অবিশ্বাস্য হলেও সত্য, এত প্রাচীন হলেও সপ্তাশ্চর্যের মধ্যে একমাত্র পিরামিডই এখনো পর্যন্ত পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। রাজবংশের রাজাদের মমি সমাধিস্থ করা হতো পিরামিডের ভেতর গোপন কক্ষে, আর রাজার সঙ্গে তার সমাধিতে দেয়া হতো প্রচুর ধনরত্ন এবং দাসদাসী। মিশরে প্রচুর পিরামিড দেখতে পাওয়া যায়, তবে বৃহত্তম এবং সবচেয়ে প্রাচীন পিরামিড হল গিজার খুফুর পিরামিড। বর্তমানে পৃথিবীর সপ্তাশ্চর্যের মধ্যে এটি উল্লেখযোগ্য এবং অন্যতম। খ্রিস্টপূর্ব 2560 সালে ফারাও রাজা খুফু নিজে এই পিরামিড তৈরি করেছিলেন। এই পিরামিড নিয়ে আরও কয়েকটি মজার তথ্য রয়েছে। 4400 বছর ধরে এটি ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপত্য কর্ম। 1889 সালে আইফেল টাওয়ার নির্মাণের পর উচ্চতার গৌরব হারায় পিরামিড। খুফুর পিরামিডের পাথরের গায়ে মূল্যবান লাইমস্টোন ক্লাস্টার করা ছিল। পরে অন্য পিরামিডগুলো নির্মাণের সময় অন্য রাজারা এখান থেকে লাইম স্টোন নিয়ে নিজেদের সমাধিস্থলে লাগাতেন। এই পিরামিডগুলোতে তিনটি কক্ষ রয়েছে। এই কক্ষগুলোতে ঢোকার জন্য আবার রয়েছে বিশেষ ধরনের দরজা। বন্ধুরা, পিরামিড নিয়ে আরও একটি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনি চাইলে ভিডিওটি দেখতে পারেন। বন্ধুরা, এই ছিল Egypt নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। কেমন লাগলো আমাদের ভিডিওটি? আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।